সুপ্রিয় খামারি ভাইরা, আপনারা বিষয়টা এতক্ষণ আমরা উপস্থাপন করলাম আমাদের এই গরু নিয়ে। এই গরু আমরা কি খাওয়াইতেছি, এই ভুট্টা ফার্মেন্টেশনের রেজাল্ট কি, এটা আমাদের জানা ছিল না, কিন্তু আজকে কিন্তু পুরো আমাদের চোখের সামনে কিন্তু আপনার চলে আসছে। এখানে প্রোটিন ক্যালোরি কতটুকু আছে আমরা সব তুলে ধরছি। 25%, 25.5% প্রোটিন আছে এবং ক্যালোরি আছে 3000। আর তা এই জন্য আমাদের গরুটা দ্রুত রেজাল্ট আসতেছে। এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, যে গরুটা 34,000 টাকার গরু দিয়ে যে পরিস্থিতি দেখলেন, একটা গরুতে 3 মাসে 50,000 টাকা আপনার বেনিফিট, আপনি নিজে বলতেছেন। এখন আপনার পরিকল্পনা কি? আপনার এখানে তো গরুতে এই বছর এই গরুগুলো বিক্রি করবেন নাকি না
না, এগুলা আমি 10 থেকে 12 মাস এই গরুগুলো আমি পালবো। পারলে আমি প্রত্যেকটা গরু 3 লাখ টাকার উপরে বিক্রি করব। এবং প্রত্যেকটা গরু তো আমার খরচ যাবে 50 থেকে 60 হাজার টাকা। 60 হাজার টাকা খরচ করলে আরও দুইটা কিনবো আমি। এই 6টা গরু আমি চাইতেছি 12 থেকে 15 লাখ টাকা আমি একটা ক্যাশ তৈরি করব।
ক্যাশ তৈরি করবেন?
ক্যাশ তৈরি করে পরে আমি পরবর্তী পদক্ষেপ নিয়ে আর একটু ভালোভাবে সুন্দরভাবে গরু আরও একটু আধুনিকভাবে রহিম ভাইয়ের সহযোগিতা আরও আধুনিকভাবে পালানোর চেষ্টা করব।
এখন আপনার শেড তো পড়ে রয়েছে, এই শেডটা তো পুরো বন্ধ।
আমার এই শেডটা পড়ে রয়েছে, আমি শেডটার মধ্যে 20টা গরু পালার জন্য আমি পদক্ষেপ নিতেছি। হ্যাঁ,
এইটার ভিতরে তাহলে আমরা প্রথম যখন আসছি তখন একটা গরু দেখাইছি। এখন একটা গরু দিয়ে যখন আমরা 3টা গরু 4টা গরু হয়েছে, আরও 2টা উঠাবেন খুব শিগগিরই।
ওটা শিগগিরই এটা দুইটা।
তাহলে এইটা বিক্রি করে আপনার যখন 10 থেকে 15 লাখ টাকা ক্যাশ হবে, এটা কতদিনে হবে?
এটা আমার ধরে নিচ্ছি আমি 12 থেকে 15 মাসের মধ্যে আমি 10 থেকে 15 লাখ টাকা ক্যাশ আমার এই 6টা গরু থেকে আমি করব।
15 লাখ টাকা ক্যাশ হবে। আচ্ছা, 6টা থেকে যখন আপনার 15 লাখ টাকা ক্যাশ হবে তখন আপনি এইটার ভিতরে 20টা গরু বলবেন।
আমি 20টা গরু পালনের আমার ইচ্ছা, আমার এই শেডটা খালি, এই শেডটার ভিতরে 20টা গরু পালনের ইচ্ছা।
তাহলে তো মানে যারা 15টা 20টা গরু পালে, এই পদ্ধতিতে যারা পালতাছে, মানে মানে পালবে, ভিডিও দেখার পরে হয়তো বা অনেকে ফোন দেবে, অনেকে আপনার জানার জন্য আগ্রহী হবে। এখন যে এত দ্রুত কিভাবে গরু বড় হয়, প্রমাণ তো আমি সব সহ দেখাই দিলাম। এটা আপনারা দেখেন, এই যে এখানে প্রোটিন পার্সেন্টেজ 25.5 এবং এনার্জি 3000। এই হচ্ছে মূল রহস্য, দ্রুত গতিতে পারে। তারা আপনার তো যাদের 20টা গরু আছে তারা তো চাইলে তো 2 বছর কোটিপতি হয়ে যেতে পারবে। আপনি কি মনে করেন?
আমার একটা ভিডিও দেখবেন, রহিম ভাইয়ের অফিসে একটা আমি ভিডিও করছি, মুরগির ভিডিও।
হ্যাঁ,
ওইখানে আমি বলছিলাম যে আমি গরু পালবো, গরু থেকে আমার কোটিপতি হওয়ার ইচ্ছা আছে।
কতদিন টাইম লাগতে পারে আপনার?
এই 3 মাস আগে আমি বলছিলাম এই কথাটা।
হ্যাঁ,
এখন আমি যে রেজাল্টটা পাইতেছি গরুতে, আমি বছর তিনেকের মধ্যে আমি আল্লাহর দোয়া এই চাইতেছি, আল্লাহ তুমি আমার 1 কোটি টাকার মালিক বানাবে বছর তিনেকের মধ্যে।
হ্যাঁ, আগামী 3 বছর, আগামী 3 বছরের ভিতরে আপনি তার মানে বলতে চাইতেছেন এই পুঁজি মাত্র 34,000 টাকা দিয়ে শুরু।
34,000 টাকা দিয়ে শুরু,
34,000 টাকা পুঁজি দিয়ে 1 কোটি টাকা এই প্রযুক্তিতে, এই যে হাতে যে প্রযুক্তি আছে ভুট্টা ফার্মেন্টেশনের, এই ভুট্টা ফার্মেন্টেশনের প্রযুক্তি দিয়ে চাইলে 34,000 টাকা দিয়ে 1 কোটি টাকা পুঁজিতে যাওয়া সম্ভব
1 কোটি টাকার আমার চিন্তা ভাবনা আছে। এই প্রযুক্তি ভুট্টা ফার্মেশন সম্ভব 3
3 বছরের মধ্যে
3 বছরের ভিতরে।
বছরের মধ্যে।
ভালো ম্যানেজমেন্ট, ভালো
ভালো ম্যানেজমেন্ট এবং তার এই যে ভালো
পর্যবেক্ষণ এবং
উন্নত প্রযুক্তি।
পর্যবেক্ষণ এবং উন্নত প্রযুক্তি গ্রহণ করা।
উন্মুক্ত প্রযুক্তি লাগবে, এবং আপনার এই যে আপনার খাবারের যে গুণগত মান, পুষ্টিসম্মত লাগবে, যে গরুটা
হুম
আমি আজকে 6 মাস ধরে 1 বছর ধরে জমি বিক্রি করবার চেষ্টা করতেছি, কিন্তু জমি বিক্রি করা যায় না। আর আমি যদি এখন বলি আমি গরু বিক্রি করুম, 10 সেকেন্ড লাগবে না আমার গরু বিক্রি করতে।
হুম হুম গরু বিক্রি করতে আর ঝামেলাও
তাহলে
সেটা বাস্তব।
নাই।
গরুর চাহিদা খুব বেশি এই দেশে, যা
জমি বিক্রি করতে যত ঝামেলা, গরু বিক্রি করতে তত ঝামেলা নাই,
যত ঝামেলা নাই। আর সবচেয়ে বড় কথা হলো এর কোনো মার্কেটিং প্লেস করার লাগে না,
করা লাগে না,
এখন
মার্কেটিং প্লেস বাসা থেকে হয়ে যায়।
হয়ে যায়।
ভাই আমি তো মুরগির ভিডিও, মুরগির ফার্মেন্টেশন, গরুর ফার্মেন্টেশন, এই যে বিভিন্ন ফার্মেন্টেশন, বিভিন্ন অ্যানালাইজ, বিভিন্ন আপনার রিসার্চ করে যেগুলো রেজাল্টগুলো নিয়ে আসতেছি, অনেকে তো গালি করে ভাই আমারে,
গালি দেয়, বিশ্বাস করতে
গালি করে, বিশ্বাস করে না ভাই।
আর বিশ্বাস যার করব তারা এগিয়ে যাইব, যারা বিশ্বাস না করব তারা পিছিয়ে যাবে।
অনেকে বলে বাটপার, আমি বাটপারি করি ভাই।
বাটপার যদি কেউ করে বলে তাহলে তারটা সে বলছে, আমি যেটা করতেছি আমি সেটা পাইতেছি, আমি তো তারা কোনোদিন বাটপার বলি নাই। বা এই জিনিসটা আমি আগেই বলছি, আমার 3 মাস আগে আমি একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে এই প্রযুক্তিটা ব্যবহার শিখতে হবে আগে।
হুম
হ্যাঁ,
আমি ব্যবহারটা যদি না শিখে তাহলে আপনার এই করলে তো হবে না।
তাহলে
প্রত্যেকটা মোবাইল ভালো দিকেও নেওয়া যায়, খারাপ দিকেও নেওয়া যায়। এই প্রযুক্তিটা ভালো দিকেও নেওয়া যাবে, খারাপ দিকেও নেওয়া যাবে।
হ্যাঁ,
যারা ভালো দিকে নিতে না পারবে তারা তো পারবে না, এটা তাদের ব্যর্থতা।
তাদের ব্যর্থতা
এটা তো ওই রহিম ভাইয়ের উপরে চাপিয়ে দিলে হবে না।
আচ্ছা
শেষ করে।
সে একটা শুধু প্রযুক্তিটা দিচ্ছে আমাদের, প্রযুক্তি ব্যবহারের দায়িত্ব আমাদের।
হুম আমাদের হ্যাঁ, সুন্দর কথা।
এখন আমি যে প্রযুক্তিটা দিছি আগে, এর সাথে আপনারে আজকে আর একটা প্রযুক্তি দিয়ে যাব।
দুইটা ক্যামেরা ফ্ল্যাশ করবেন,
আপনি পারবেন কিনা সামাল দিতে, এটা হচ্ছে বড় বিষয়। আগে একটা দিছি, তাইতে গরু খেয়ে খালি ঘুম পড়ে নাকি? ঘুম পড়ে না?
হ্যাঁ,
মোটা
কেমন ঘুমায় কেমন? তাইতে এই অবস্থা। এখন যদি আর একটা প্রযুক্তি ধরায় দিই, এই বাইরে দিছি, ভাইটি আর পাইতেছে যে তার গিয়া মুরগি খালি ঘুমায়। ভাই বাচ্চা মুরগি ঘুমায় কেমন? ঘুমায় কেমন?
ভালো ঘুমায়,
পর্যাপ্ত পরিমাণে ঘুমায়। এখন ওই প্রযুক্তিটা যদি ওনারা যদি দিয়ে দিই যে উনি আংশিক খাওয়াক, উনি যে ওনার যে টার্গেট 12 মাসে, আগামী 12 মাস পরে 15 লাখ টাকার মতো ওনার একটা পুঁজি করবে, সে আমার মনে হয় আরও 3 মাস আগে হয়ে যাবে।
খালি খাই ঘুমায়। তো
ইনশাল্লাহ দোয়া করেন 3 মাস আগে।
ওনার তো আপনার ঘরের ম্যানেজমেন্ট ঠিক নেই,
খাবারে ভাইরা, যেটা পারছি আর যেটা পারছি, যেটা করছি আর যেটা করব, সাথে থাকেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, তাহলে হয়তোবা দেখতে পারবেন যে আমরা কত দূর এই প্রযুক্তি কত দূর নিয়ে যেতে পারি।
পর্যাপ্ত বাতাস নাই, তারপরে এটা উঁচু নাই, সে
এটার বাস্তব প্রমাণ এই যে যারা ফিড নিউট্রিশন সম্বন্ধে যারা জানেন তারা হয়তোবা বুঝবেন যে ফিডের 26% ক্রুড প্রোটিন মানে কিন্তু অনেক বিশাল কিছু ব্যাপার, আর 3000 ক্যালোরি মানে অনেক কিছু। যারা ফিডের নিউট্রিশন সম্বন্ধে জানেন, 26% প্রোটিন কিন্তু যেন তেন, কিন্তু মাছের প্রোটিন আনে কিন্তু আপনার এনার্জি তো কম, মাছে কিন্তু বেশি এনার্জি চলে না,
বেশি এনার্জি চলে না।
চলে না। কারণ কি, মাছে বেশি এনার্জি চলে না, প্রোটিন বেশি লাগে, 28% 30% প্রোটিন লাগে, কিন্তু এনার্জি কম। আবার দেখেন লেয়ার মুরগিতে এনার্জি কম, প্রোটিনও কম, 18% প্রোটিন। লেয়ার মুরগি ডিম উৎপাদনের জন্য যদি আপনি এনার্জি বেশি দেন তাহলে ওই মুরগিটা চর্বি হয়ে যাবে। ওইখানে আপনার ক্যালোরি কম দেওয়া লাগে, প্রোটিনও কম দেওয়া লাগে। কিন্তু যেটা মাংসের জন্য, এটার জন্য যদি আপনি ক্যালোরি কম দেন, প্রোটিন কম দেন, তাহলে কিন্তু আপনার মাংস উৎপাদন কম হবে।
মাংস হবে না।
আমার কথাগুলো খেয়াল করে লক্ষ্য করে শুনুন। যারা নিউট্রিশন সম্বন্ধে জানেন বা ফিডের ক্যালকুলেশন করতে পারেন, তারা এই 26% প্রোটিন এবং 3000 ক্যালোরি কিন্তু অনেক কিছু একটা সেক্টরের জন্য, বিশেষ করে গরুর জন্য, বিশেষ করে মুরগির জন্য, এটা কিন্তু বিশাল কিছু ব্যাপার। এই অ্যানালাইজ করে রিসার্চ করে বাইর করে কিন্তু এত সহজ হয় না আমার জন্য, অনেক রিসার্চ করা লাগছে, অনেক খামারির উপরে প্রয়োগ করে কিন্তু আজকে এদের এই যে রিসার্চ করে এই পর্যন্ত আইছি, এর যে মানে সুফলটা যে আমি দাবি করব যে এটা না, এটা আমি আমার একা রিসার্চ দ্বারা সম্ভব না, এটা যত খামারি আছে যাদের উপরে প্রয়োগ করা হয়েছে সমস্ত কিছুর দাবিদার আমরা সবাই।
অনেক সময় লাগে।
আর এইটার রিসার্চের শুধু মালিক আমি না, আমি যাদের উপরে রিসার্চ করছি, যাদের উপরে রেজাল্টগুলো চালাইছি, চালানোর পরে রেজাল্ট ভালো দেখছি, ওইটাই আমি ল্যাব টেস্ট করছি। এবং এইটার দাবিদার সমস্ত খামারিরা, এই ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে যারা খাওয়ায় সবাই এর অংশীদার। আজকে এই যে রেজাল্টটা আমাদের হাতে, 26% প্রোটিন এবং এনার্জি 3000, নাকি ভাই?
হুম হুম।
কারণ আমি যার উপরে চালাইছি সে তো চালাতে তো একটু ভয় পাইছে প্রথম, পাইছে না, বা রিস্ক নিছে, হ্যাঁ, যে নতুন একটা জিনিস চালাবো কি চালাবো না। আজকে এটা তার প্রমাণ দেখাই দিলাম যে 26% প্রোটিন, 3000 ক্যালোরি।
হ্যাঁ, প্রথম চালাইতে ভয় পাইছে, কিন্তু এখন একবারে হাতে নাতে রিসার্চ করে নিয়ে এসি, অ্যানালাইজ রিপোর্ট নিয়ে এসি ল্যাব টেস্টের। যদি এই ল্যাব টেস্টের উপরে যদি কারো কোনো দ্বিমত থাকে তাহলে আপনারা দেখতে পারেন। আপনারা একটু সরজমিনে এসে দেখেন, একটু দেখান, আপনারা একটু দেখাই দেন। এবার বাকি সুফলটা আর একটু পরে দেবো। আরও আছে চমক আছে, আরও চমক আছে সামনে আগামীতে। যারা গালি দিতেছে দেন, সমস্যা নাই, বা যারা কমেন্টস করতেছেন করেন, সমস্যা নাই। আমরা আগামীতে এই যে আমাদের পোলট্রি শিল্পের যে মাংস ভুট্টা ফার্মেন্টেশন, এইটারে বাজারজাত করব বাইরের কান্ট্রিতে, আন্তর্জাতিক বাজার নিয়ে যাব। এটার একটা পরিকল্পনা চলতেছে। ফার্মেন্টেড কোনো হেভি মেটাল মাংস অ্যান্টিবায়োটিক মুক্ত পুরো দেশকে দেবো উপহার, এবং এটা বাংলাদেশের পরে বাইরে দেবো, বাজারজাত করব যদি আল্লাহ সহায় থাকে।
না, এখানে আমার একটু কথা আছে। অ্যান্টিবায়োটিক ফ্রি করতে চাচ্ছেন, প্ল্যান করা অ্যান্টিবায়োটিক ফ্রি তো আসলে ব্রয়লার মুরগি very tough, very tough.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ভাই এটাতে যে মানে খামারির উদ্দেশ্যে আপনি কিছু বলেন, এবং যদি আমারে যদি বলে যে ভাই আপনি হান্নান ভাইয়ের ভিডিও দেখাইছেন, বারবার খালি হান্নান ভাইয়ের ভিডিও দেখান, ওনার গরু 3 মাসে 34,000 টাকার গরু ও কত হয়েছে 1 লাখ।
1 লাখ টাকা।
এই হান্নান ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করবো কীভাবে? তখন আমি কি বলবো? আমি বলবো যে হান্নান ভাইয়ের হলো গিয়া বাড়ি যান।
না, বাড়িতে আমার মোবাইল নম্বর দিবেন, মোবাইল নম্বর।
আপনার মোবাইল নাম্বার কীভাবে দেবো? আপনি না বললে, যদি আপনি যদি না বলেন তাহলে আমি কীভাবে দেবো?
আমার মোবাইল নম্বর হলো 01985375741
আচ্ছা, এইটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার।
mobile number.
আচ্ছা দেখেন, আমি কিন্তু সব খামারেই মোবাইল নাম্বার দিই না, কারণ গাইবান্ধায় একটা লোকের নাম্বার দিছি, রিয়াজ উদ্দিন। এই লোক কি করছে ভাই, এইটা আব্দুর রহিম ভাইয়ের বিকাশ নাম্বার, রিয়াজ গাইবান্ধা, শিক্ষিত ছেলে। সে কি করছে দেখেন, মানুষের সাথে বাটপারি করতেছে। এটা আব্দুর রহিম ভাইয়ের, এইটা আব্দুর রহিম ভাইয়ের বিকাশ নাম্বার, এই নাম্বারে টাকা পাঠান।
দেখছি আমি গ্রুপে।
বাচ্চা আমি বিক্রি করি, সে বাচ্চা বিক্রি করে, বলতেছে বাচ্চা আমার সাভার একটা লোকের কাছ থেকে 45,000 টাকা নিছে। তারপর কিছু লোকের কাছ থেকে সয়াবিনের বস্তা বিক্রি করার কথা বলে টাকা নিছে, কিছু লোকের কাছে মেডিসিন বিক্রি করার কথা বলে এই নাম্বারটা পাঠান, এটা তার বিকাশ নাম্বার। এই যদি পরিস্থিতি হয় তাহলে কিভাবে নাম্বার দেবো ভাই বলেন?
না না না
কারণ আমি তো খামারিরা সবাই আমার বিশ্বাস করে, যেহেতু একটা প্ল্যাটফর্মে কাজ করি এত বছর ধরে, সবাই একটা বিশ্বাস অর্জন করছি।
হুম
এইখানে যদি একটা মনে করেন যদি একটা মানে জেনে শুনে যদি একটা লোকের তার যে মনের এই পরিস্থিতি, তাহলে তো আমি নাম্বার দিতাম না। আর অনেক খামারি কমার্স করে খালি বলে যে খামারির নাম্বার দেন, খামারির নাম্বার দেন, এখন তখন বাধ্যগতভাবে দেওয়া লাগে নাকি ভাই? আবার দিলে আবার সমস্যা।
হুম সমস্যা।
<laughs> এখন আপনি কি বলেন ভাই?
না না, ডেঞ্জারাস, ডেঞ্জারাস। আমি দেখছি গ্রুপে অলরেডি এটা নিয়ে ডিসকাস হইতেছে যে রিয়াজউদ্দিন খুব
ডেঞ্জারাস না আপনারা? হ্যাঁ, এই আপনি শুনছেন তো রিয়াজের ব্যাপারে শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি কয়েকজনের সাথে কথা বলছি, বাট তারা খুবই ভালো, যেমন মুক্তাগাছা হাফেজ আকরাম, হাফেজ আকরাম খুব ভালো।
গাইবান্ধার, হ্যাঁ হাফেজ ভাই, হাফেজ, হ্যাঁ
তারপরে ফরিদপুরের অলি আহমেদ খুবই ভালো ছেলে।
অলি, অলি, হ্যাঁ হ্যাঁ,
তারপরে মানে আমি অনেকের সাথে কথা বলছি, হ্যাঁ।
যাদের নাম্বার দিছি এর ভিতরে এই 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 ছেলেটা শিক্ষিত ছেলে, কিন্তু এ কি কাজগুলো করতেছে এগুলো মানুষের কাতারে না।
এগুলো তো আসলে এই মানুষের কাতারে না।
আরে ভাই মানুষের কাতারে পড়ে।
I am farmer, আমি ফার্মার তো হয়ে থাকবো, আর তো আমার বেশি কিছুর দরকার নাই।
হ্যাঁ আরে ভাই
আমার এই রহিম ভাইয়ের রিসার্চের আপনার ইটা নিলাম, আমি প্রযুক্তি নিলাম, আমি আমার ফার্মারে কাজ করব। ফার্মারে আমি কতটা প্রযুক্তিটা ব্যবহার করে আমি এই লাভবান হতে পারবো, সেটাই আমার এই মূল দিক।
আরে ভাই
মানুষ ঠকানো তো আমার মূল কাহিনীটা না। মানুষ যদি আমার কথায় যদি ভালো হয় হোক, হোক না, তো অসুবিধা কি?
আমি কাজ করতেছি দেশের জন্য। এইখানে পোলট্রি সেক্টর ডেভেলপ করব, পোলট্রির মোড় ঘুরাবো, এরপরে আমি এই পোলট্রি সেক্টরে আমি মুরগি কিনবো এক সময়, আমি মুরগি কিনে এটার আমি এক্সপোর্ট করব বাইরের দেশে, যদি আল্লাহ যদি আমার হায়াতে যদি বাঁচায় রাখে। আপনারা আমার জন্য দোয়া করেন। এই সেক্টরটা কোথায় নিয়ে যাই দেখেন, আল্লাহর রহমতে এখন মোটামুটি আপনারা তো এর সুফল পাইতেছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
না আমার দিয়ে আপনাদের ক্ষতি হইতেছে?
না না, সুফল পাইতেছি।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছেন তাহলে নাকি?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আর যদি কারো ইচ্ছা জাগে যে আমরা জানতে চাই বা সন্দেহ হয় যে আমাদের প্রযুক্তি নিয়ে যদি সন্দেহ হয়, দেখেন কাগজ কলম সব কিছু আপনার অ্যানালাইজ রিপোর্ট, তারপরে আপনার ল্যাবের কিউসি ল্যাবের রিপোর্ট সব কিন্তু নিয়ে এসেছি। তারপরেও যদি সন্দেহ হয় তাহলে সরাসরি কোথায়, এটা কোথায়?
Kauntia 21 নম্বর ward, Gazipur city corporation,
কাউন্তিয়া 21 নং ward, Gazipur city corporation primary স্কুলের সামনে বাড়ি।
প্রাইমারি হাই স্কুলের সামনে।
আচ্ছা তাহলে আমরা আজকে বিদায় নিতেছি নাকি?
আচ্ছা,
হ্যাঁ, তাহলে আপনার 9 মাস পরে হয়তোবা যদি যখন আপনার এই শেডটা ভাঙিয়ে 20টা গরু উঠাবেন হয়তোবা তখন, হ্যাঁ
বা একজন লাখপতি হইব, একজন লাখপতি হইব, তখন আবার।
ভাই যখন কোটিপতি, তত আল্লাহ যদি সেই পর্যন্ত হায়াতে,
কোটিপতি আবার একটা ভিডিও করবেন। আমি যখন 15 লাখ টাকা এই গরুটি বিক্রি করবো তখন একটা ভিডিও করবেন।
তখন একবার আসবো, তখন একবার আসবো। আর যখন 20টা গরু হবে তার প্রতি বছর একটা করে ভিডিও দেবো, তারে কোটিপতি আমি দাঁড় করাবো। সে যখন স্বপ্ন দেখছে, আল্লাহ যদি রহমত করে তাহলে আমি স্বপ্ন তো জায়গায় জায়গায় দেখে, কেউ তো ঘুমায় ঘুমায় স্বপ্ন কখনো বাস্তবায়ন হয় না। যে যারা স্বপ্ন জায়গায় জায়গায় থাকবে তাদের স্বপ্নই বাস্তবায়ন হবে নাকি? কিন্তু এর জন্য পরিশ্রম করা লাগবে, আমরা পরিশ্রমী আর পারবো ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ।
তাহলে আমরা আজ পর্যন্ত আজ এখানে বিদায় নিতেছি। আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, নাহলে নিত্য নতুন ভিডিও আপনারা কোথায় পাবেন? হ্যাঁ, আর এই আধুনিক প্রযুক্তি কোথায় পাবেন? ভুট্টা ফার্মেন্টেশন গরুর জন্য আধুনিক প্রযুক্তি। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।